দেখেন কত সুন্দর একটা দৃশ্য। Bangladesh cricket টিম ইসলামটাকে কতটা ভালোবাসে, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে। দেখেন কত সুন্দর থেকে তামিম ইকবাল ভাই, মুশফিকুর রহিম ভাই, তাসকিন ভাই সবাই একসাথে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে মাশাআল্লাহ। এরকম দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে এই জন্যই ভালো লাগে, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। যেমন মুশফিকুর রহিম ভাই ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যে কোনো জায়গাত খেলাধুলার পাশাপাশি যে কোনো জায়গাত যাক, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ভাই কখনোই নামাজটাকে ভুলে না। পাঁচ ওয়াক্ত নামাজ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই সব সময় চেষ্টা করে পড়ার জন্য।